এই গভর্নমেন্ট, আগের গভর্নমেন্টে আমাদের মুখে তালা মারা ছিল, আমাদের কথা কথা চাকরি খাইতো।
এতদিন দেখা গেছে বলতে গেলে চাকরি খেয়ে ফেলবে, চাকরির ভয় দেখাইতো, তার জন্য বলতে পারিনি ভাই। এখন আমরা আসি, আমরা
কথায় কথায় চাকরি খায়।
এক দফা এক দাবি না বললে আমরা আন্দোলন চালিয়ে যাব। এক দফা এক দাবি, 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 এক দফা এক দাবি।
মানতে হবে, মানতে হবে। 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 বৈষম্যের ঠাঁই নাই।
এক দফা এক দাবি,
মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি, আমার সোনার বাংলা,
মানতে হবে, মানতে হবে। বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলা।
আমরা কাম স্থগিত করব, আর আমরা কিছু বলবো না। কিন্তু আমাদের দাবি হইল একটাই, আমাদের করার জন্য, ঠিক আছে? আমাদের দাবি একটাই, আমরা স্কিল ভুক্ত করতে চাই। আমাদের বেতন কার না কাটা হোক, আমাদের বেতন যেন আমরা ফুল পাই, একটাই দাবি আমাদের স্থায়ীকরণ, আর আমাদের কোনো দাবি নাই। আগে গম ছিল, আমরা এই গভর্নমেন্ট, আগের গভর্নমেন্টে আমাদের মুখে তালা মারা ছিল, আমাদের কথা কথা চাকরি খাইতো, কথা কথা আমাদের লগে জুলুম করতো, তার জন্য আমরা নির্যাতন ছিলাম, তার জন্য আমরা কেউ কিছু করতে পারি হ্যাঁ?
বলছে সরকার পতনের পর মানুষ এসেছে রাস্তায় মানববন্ধন করছে, তাহলে তারা কি এটা সুযোগ নিচ্ছে?
হ্যাঁ। না, আমরা শুভকে কিছু না, আমাদের যে দাবি, আমরা কর্মচারী, আমরা কেউ অধিকার মেনে নেওয়ার জন্য, ঠিক আছে? আমাদের কর্মচারী, আমরা কাজ করলে বেতন, না করলে নাই। আমাদের কোনো, আমরা কেউ পক্ষ যাচ্ছে না, কেউ বিপক্ষ যাচ্ছে না। আমরা কর্মচারী, আমরা কাজ করে যেতে চাই। আমাদের একটাই দাবি, আমাদের বেতন, বোনাস, এই যে আমরা দুইটা বোনাস, দুইটা বেতন, আমরা বেতন আর বোনাস পাই, এটাই আমাদের দাবি, আর কিছুই না। আর স্থায়ীকরণ এইটাই।
চাকরি স্থায়ী করতে হবে।
হই হই রই রই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলা। এক দফা এক দাবি, চাকরি স্থায়ী করতে হবে, চাকরি স্থায়ী করতে হবে। এক দফা এক দাবি, ঈদ যায় পূজা যায়, আমার বোনাস কই যায়, আমার বেতন কে খায়?